ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱮᱨᱮᱫ ᱵᱚᱱᱟ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ᱾ ᱚᱱᱟ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱟᱵᱚ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱵᱚᱱᱫᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱛᱟᱭ ᱱᱩᱭ ᱴᱷᱮᱱ ᱡᱚᱵᱟᱵ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱢᱚᱬᱮ ᱥᱮᱨᱢᱟ ᱨᱮ যে নুই দিদি মিতায়াবন যে আমরা পপুলেশনে এসটি সম্প্রদায়ের মানুষ এক কোটিরও কম, কিন্তু আপনি কোথা থেকে কেন কাদেরকে এসটি সার্টিফিকেট দিয়েছেন দেড় কোটি? আপনার মন্ত্রী এটা বলেছে প্রকাশ্যে। নোয়া আবো বন হাতাওয়া কৈফেত। দোসার দো ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱪᱮᱫ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱪᱟᱞᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱡᱟᱦᱟᱸ ᱯᱨᱟᱭᱢᱟᱨᱤ ᱠᱷᱚᱱ ᱦᱟᱭᱟᱨ ᱮᱰᱩᱠᱮᱥᱚᱱ ᱫᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱚᱸ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟর ᱯᱚᱱᱮᱨᱚ ᱵᱚᱪᱷᱚᱨ ᱨᱮ ᱵᱟᱭ ᱞᱟᱹᱜᱩ ᱫᱟᱲᱮ ᱠᱟᱫᱟᱭ᱾ ᱟᱵᱚ ᱥᱟᱶᱛᱮ ᱵᱷᱟᱣᱛᱟᱵᱟᱡᱤ ᱠᱚᱨᱟᱣ ᱠᱟᱫᱟᱭ᱾ ᱟᱵᱚ ᱯᱚᱨᱤষ্কার ᱵᱚᱱ ᱢᱮᱛᱟᱭᱟ, দিদি আপনি পনেরো বছর ধরে আমাদের সাঁওতালি ভাষা নিয়ে ছিনিমিনি খেলেছেন, এখনো পর্যন্ত একটা শিক্ষক নিয়োগ করতে পারেনি, তাই আপনার উপরে আর ভরসা নয়। এবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী দিনে আমাদের ভবিষ্যৎ, আমরা প্রত্যেকটা এলাকায় এলাকায় আমরা আদিবাসী অধ্যুষিত এলাকায় সাঁওতালি মিডিয়ামের মাধ্যমে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চালু করব। ᱱᱚᱣᱟ ᱯᱩᱱᱭᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭᱟ ᱟᱵᱚ ᱥᱩᱯᱨᱤᱢ ᱠᱳর্ট ᱨᱮᱭᱟᱜ ᱡᱟᱡᱽᱢᱮᱱᱴ, না লোকসভা না বিধানসভা, সবচেয়ে সভা আজকে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গে ᱱᱚᱣᱟ ᱱᱤᱭᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱱᱟᱭ ᱡᱮ ᱜᱨᱟᱢ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱟᱛᱳ ᱵᱟᱭᱥᱤ ᱱᱚᱣᱟ ᱨᱮᱭᱟᱜ ᱢᱚᱨᱡᱟᱫᱟ ᱮᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱜᱮ ᱞᱟᱹᱭᱚᱜ ᱠᱟᱱᱟ ᱱᱟ ᱤᱱᱰᱤᱭᱟᱱ ᱥᱮᱠᱩᱞᱟᱨ ᱯᱷᱨᱚᱱᱴ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ আদিবাসী অধ্যুষিত এলাকায় পঞ্চম তপশিল লাগু করতে হবে, ষষ্ঠ তপশিল লাগু করতে হবে এবং আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার সুনিশ্চিত করতে হবে। একমাত্র লড়াই করছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর পনেরো বছর ধরেন আবহাওয়া নই আবো ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ দীর্ঘদিন ধরে ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟᱭ মা মাটি মানুষের সরকার, আর ᱟᱡ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱠᱚ ᱟᱵᱚ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱞᱮᱠᱟ ᱱᱚᱛᱮ ᱠᱚ ᱥᱚᱴᱮᱫ ᱵᱚᱱᱟ, ᱦᱟᱱᱛᱮ ᱠᱚ ᱥᱚᱴᱮᱫ ᱵᱚᱱᱟ, ᱟᱨ ᱟᱵᱚᱨᱮᱱ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱚᱱᱟ ᱨᱮᱜᱮ ᱛᱤ ᱠᱚ ᱛᱷᱟᱭᱚᱭᱮᱫᱟ, ᱞᱟᱹᱭ ᱫᱟᱠᱚ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ ᱨᱮ, ᱟᱨ ᱟᱵᱚ ᱠᱚ ᱮᱲᱮᱭᱮᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱟᱯᱮ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱯᱚᱨᱤষ্কার ᱥᱟᱹᱦᱤ ᱢᱮᱱᱮᱫ ᱟᱞᱮ ᱡᱮ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱫᱮᱞᱟ ᱚᱠᱛᱚ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟᱱ, ᱚᱠᱛᱚ ᱨᱮᱜᱮ ᱟᱵᱚ ᱠᱟᱹᱢᱤ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱜᱟᱢ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱚᱝ ᱯᱚᱝᱨᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ অধ্যুষিত ᱡᱟᱦᱟᱸ ᱮᱞᱟᱠᱟ, ᱚᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ ᱥᱟর্বিক ডেভেলপমেন্ট ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱟᱛᱮᱫ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱵᱟᱨᱛᱟ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱᱤᱧ ᱮᱢᱮᱜᱼᱟ। ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱯᱚᱱᱰᱤᱛ ᱨᱚᱜᱷᱩᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩᱭ ᱞᱟᱹᱭ ᱞᱮᱜᱼᱟᱭ, ᱚᱱᱮ ᱧᱮᱞ ᱠᱟᱜ ᱠᱟᱜ ᱟᱨ ᱟᱸᱡᱚᱢ ᱠᱟᱜ ᱠᱟᱜ ᱠᱟᱛᱮ ᱫᱚ ᱛᱟᱦᱮᱸ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱮ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱛᱮᱦᱮᱧ ᱜᱟᱨᱡᱟᱣ ᱠᱟᱛᱮᱧ ᱞᱟᱹᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, আমি আজকে এই প্রতিষ্ঠা দিবসে এসেছে আমার হক অধিকার, আমার সাংবিধানিক অধিকার ছিনিয়ে নেওয়ার জন্যে এই পাঁচ বছরে আমাদের এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজ অঙ্গীকারবদ্ধভাবে আজকে আমাদের এই আদিবাসীদের জল জঙ্গল জমির অধিকার থেকে সার্বিক থেকে শুরু করে আমাদের টোটালি যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আগামী পাঁচ বছরের পরিকল্পনা আজকে আমরা তুলে ধরলাম। তাই সমস্ত ভাইকে আমার তরফ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে মঞ্চে যারা আমাদের সংগ্রামের সাথে আছেন সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। হুল জোহার।
এরপর আপনাদের বক্তব্য রাখবেন রাজ্য কমিটির সদস্য কুতুব সাহেব।
তার আগে বলবো, ভাঙড় বিধানসভা নেতৃত্ব আছে, তারা মঞ্চের বাম দিকে আসবেন, আমরা তাদেরকে অভ্যর্থনা জানাবো।
সংগ্রামী সাথী, আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা দিবস। এই প্রতিষ্ঠাতা দিবসে দূর দূরান্ত থেকে আপনারা যে শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে শহীদ মিনার ময়দানে এসেছেন, তার জন্য সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন। আজ সারা পশ্চিম বাংলা জুড়ে মাদ্রাসা শিক্ষার যে অবস্থা, সেটার দিকে আমাদের দেখা দরকার। আমরা লক্ষ্য করে দেখেছি, এই তৃণমূল সরকার আসার পর থেকে তিনি যে আওয়াজ দিয়েছিলেন, যে বার্তা দিয়েছিলেন পশ্চিম বাংলার আপামর জনসাধারণের কাছে যে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন, সাচার কমিটির রিপোর্ট বাস্তবায়ন করব, দশ হাজার মাদ্রাসা স্যাংশন দেব। তৃণমূল গভর্নমেন্ট চোরের গভর্নমেন্ট, মাদ্রাসাগুলোকে চুরি করে তৃণমূল খেয়ে নিয়েছে।